Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year chapter wise questions with answers 2017 থেকে 2024 বিষয় ভৌতবিজ্ঞান আয়নীয় ও সমযোজী বন্ধন অধ্যায়ের আজকে করব Part - B, অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন। 2017 থেকে 2024 সাল পর্যন্ত মাধ্যমিক পরীক্ষায় যতটি 1 নম্বরের প্রশ্ন এসেছে সেই সমস্ত প্রশ্নগুলো আজকে করব। আর এই চ্যাপ্টারের MCQ আমি করে রেখেছি, তোমাদের ইচ্ছে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন বলছে F2 অণু লুইস ডট চিত্র অঙ্কন করো, F সমান সমান 9, অর্থাৎ ফ্লুরিন অণু লুইস ডট চিত্র অঙ্কন করতে বলেছে। ফ্লুরিনের পারমাণবিক ক্রমাঙ্ক কত? 9। তাহলে যদি ফ্লুরিনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে গো? 2, 7। এখন আমরা ইলেকট্রন যখন লুইস ডট আঁকবো তখন আমরা বাইরের ইলেকট্রন মানে বাইরের কক্ষপথে যেটা ইলেকট্রন আছে সেটাকে নিয়ে মাথা ঘামাবো, ভিতরে কি আছে দেখতে যাবো না। তো এই যে আমি এখানে এঁকেছি 1 2 3 4 5 6, আর যেটা একটা সিঙ্গেল পড়ে থাকবে সেইটাকে এই সাইডে রাখলাম, আর একটা সিঙ্গেলকে এই সাইডে রাখলাম, ঠিক আছে। এবার এটাকে খালি গোল করে ঘিরে দিলাম, ভুল হলো মনে হয় ঘটনা, ঠিক আছে, এই যে তাই তো এরকম করে গোল করে ঘিরলাম। আর এই ইলেকট্রনটা তাহলে কোথায় চলে আসবে? এই দিকে চলে আসবে। তাহলে এটাই হয়ে গেল কি F2 অণু লুইস ডট চিত্র। আমি ছবিটা ভালো করে আঁকতে পারলাম না, আর তোমরা এগুলা জানোই, সোজা প্রশ্ন, ওই জন্য এগুলা নিয়ে আর বেশি আমি কথা বলছি না। তারপরের প্রশ্ন, CaO-তে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? CaO-তে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? ক্যালসিয়াম কি কোন গ্রুপের? গ্রুপ 2 ক্ষারীয় মৃত্তিকা ধাতু, আর অক্সিজেন 16 নাম্বার। তাহলে এই দুটো গ্রুপের মধ্যে কি তৈরি হয়? আয়নীয় বন্ধন, তাই না গো? আয়নীয় বন্ধন। তারপরের প্রশ্ন 2019 সালের প্রশ্ন, নাইট্রোজেন অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। এটা আমি এঁকে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এঁকে নিয়েছি আমি। তো নাইট্রোজেনের আমরা জানি নাইট্রোজেনের পারমাণবিক ক্রমাঙ্ক কত গো? 7। তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কত হবে? 2, 5, বাইরের কক্ষপথে 5টা। এখন এই 5টার সাথে যদি 3টা ইলেকট্রন দেওয়া যায় তাহলে কি হবে? এর বাইরে অষ্টকপুত্রী হয়ে যাবে। তো দেখো সেই 3টা ইলেকট্রন কি করেছে এরা নিজেদের মধ্যে শেয়ার করে নিয়েছে, ঠিক আছে। এই যে 5টার মধ্যেই দিয়েছে 3টা আর এই দিয়েছে 3টা, এভাবে তারা বন্ড তৈরি করে N2 অণু গঠন করেছে। নেক্সট প্রশ্ন, ক্লোরোফর্ম ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটি জলে দ্রবীভূত হয় না? জলে দ্রবীভূত হয় না, তার মানে কি জলে কোন যৌগগুলো দ্রবীভূত হয় না? সমযোজী যৌগ। এখন ক্লোরোফর্মটা কি সমযোজী যৌগ না? তাহলে ক্লোরোফর্ম জলে দ্রবীভূত হয় না। উত্তরটা লিখে নেবে, ক্লোরোফর্ম জলে দ্রবীভূত হয় না। এটা দিয়েছিল মাধ্যমিক 2020 সালে। নেক্সট পরের প্রশ্নতে যাব। তাহলে 2022 সালের প্রশ্নতে কি বলেছিল? ড্যাশ চিহ্ন দিয়ে H2 অণুর প্রথাগত উপস্থাপনা দেখাও। তাহলে আমরা জানি H আছে দুটো, তার মানে এ হচ্ছে অক্সিজেন, OH H, ব্যাস এটাই হচ্ছে ড্যাশ চিহ্ন। মানে কি এই যে ড্যাশ চিহ্ন, এর বেশি আর কিচ্ছু দেখাতে হবে না। খুব জোর হলে এখানে আমরা বাকি দুটো ইলেকট্রন যে আছে সেটা দেখিয়ে দিতে পারি এরকম করে, ঠিক আছে। কারণ অক্সিজেনের বাইরে কক্ষপথে কটা ইলেকট্রন দরকার নেই অত জানার।
ছটা ইলেকট্রন তো, ছটা ইলেকট্রনের মধ্যে একটা হাইড্রোজেন এখানে দিয়েছে, একটা এখানে দিয়েছে, আর বাকি কটা, চারটা বেঁচে আছে, ওই চারটা এখানে দেখিয়ে দিতে পারি, সে দেখালেও হবে না দেখালেও হবে, বই দেখলাম আছে ওই জন্য দেখিয়ে দিলাম। তারপরের প্রশ্ন, হাইড্রাইড আয়ন, হাইড্রাইড আয়ন সুবিধার জন্য চিহ্নও দিয়ে দিয়েছে। হ্যাঁ, হাইড্রাইড আয়নের ইলেকট্রন বিন্যাস কোন মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের মতো? হাইড্রাইড আয়ন মানে কি গো? মাইনাস আছে, তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে। কে গ্রহণ করেছে? হাইড্রোজেন গ্রহণ করেছে। হাইড্রোজেনের কটা ইলেকট্রন? একটা। গ্রহণ করেছে কটা? মাইনাস আছে, তার মানে একটা গ্রহণ করেছে, তার মানে মোট কটা হলো? দুটা। এখন পর্যায় সারণীর কোন মৌলের দুটা ইলেকট্রন আছে? হিলিয়াম। তাহলে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের মতো? হিলিয়ামের মতো। বুঝা যাচ্ছে তো? ও, এটা তো রেকর্ড। নেক্সট, পরের প্রশ্ন, হাইড্রোজেন অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো। এটা দিয়েছিল 2022 সালে। আচ্ছা, 2022 সালে এক্ষেত্রে বলে রাখি, আয়নীয় বন্ধন চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন দিয়েছিল, তিনটা প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন ছিল তিনটা, যেহেতু কোভিড-19-এর জন্য, কোভিড-19-এর পরের বছর পরীক্ষাটা হয়েছিল, সেজন্য শর্ট সিলেবাসে হয়েছিল। আর এই চ্যাপ্টার থেকে তিনটা এক নম্বরের প্রশ্ন ছিল, একটার সাথে একটা অথবা ছিল। এই যে হাইড্রাইড আয়নের ইলেকট্রন বিন্যাস এটা করলাম, এটার সাথে এটা অথবাতে দিয়েছিল, ঠিক আছে? তো আমাদের অত জানা দরকার নাই। হাইড্রোজেন অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করতে বলেছে, খুবই সোজা। এই একটা বাবাকে আঁকলাম, এই একটা হাইড্রোজেনকে আঁকলাম, মাঝখানে খালি দুটা বসিয়ে দিলাম, সাইডে হবে দরকার নাই, হয়ে গেল হাইড্রোজেন অণুর লুইস ডট ডায়াগ্রাম। তারপরের প্রশ্ন বলেছে 2022 সালের প্রশ্ন, একটি সমযোজী তরল পদার্থের উদাহরণ দাও। কি কি হবে? জল, কেরোসিন, আরও অনেক কিছু হবে, জল, কেরোসিন, পেট্রোল, হ্যাঁ যেটা ইচ্ছা লিখবে, জলটা বেশি কমন। তারপরের প্রশ্ন madhyamik 2023 সালের প্রশ্ন, মূলত একটি সুস্থিত জালক উৎপন্ন হওয়ার জন্যই আয়নীয় যৌগ গঠন হওয়া সম্ভবপর হয়। একদম ঠিক, এটা হচ্ছে সত্য। একটা সুস্থিত জালক গঠিত হওয়ার জন্যই আয়নীয় যৌগ গঠন হওয়া সম্ভবপর হয়, এটার ব্যাখ্যা আর এখন দিচ্ছি না। হ্যাঁ, তারপরের প্রশ্নতে যাবো, লাস্ট 2024 সালের প্রশ্ন, জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl potassium chloride দ্রবীভূত হয়? ওহ কি সোজা প্রশ্ন, এরকম সোজা প্রশ্ন পেলে একদম মজাই মজা। জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত হয়? KCl কি যৌগ গো? আয়নীয় যৌগ। আয়নীয় যৌগ কিসে দ্রবীভূত হয়? জলে, কারণ জল হচ্ছে ধ্রুবীয় দ্রাবক আর বেনজিনটা হচ্ছে অধ্রুবীয় দ্রাবক, ঠিক আছে? তাহলে KCl কোথায় দ্রবীভূত হয়? KCl জলে দ্রবীভূত হয়। ধ্রুবীয় দ্রাবক বলতে কি বোঝানো হয়? যে জলের ক্ষেত্রে কি হয়, জলের ক্ষেত্রে এই যে একটা জলের অণু, এর ধরা হয় একদিকে H+ আর একদিকে OH- আয়ন থাকে, ঠিক আছে? এই H+ OH- ion থাকে। এবার যখন এই যে পটাশিয়াম ক্লোরাইড বা যে কোনো আয়নীয় যৌগ ভেঙে যায়, তখন K+ আর Cl-, এই যে ক্যাটায়নটাকে কে আকর্ষণ করে? এই OH- আর Cl- টাকে H+, এরকম করে আকর্ষণ করে দ্রবীভূত হয়। তো যাই হোক, অত জানার দরকার নেই। তাহলে KCl কিসে দ্রবীভূত হয়? জলে দ্রবীভূত হয়। তাহলে গেল 1 নম্বরের প্রশ্ন। এরপর আসে 2 নম্বরের প্রশ্ন। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের প্রশ্ন আসে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি আরও অন্য কোনো চ্যাপ্টার দেখতে হয় তাহলে আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখানে দেখে নিতে পারো। এবং সবশেষে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে একটি অবশ্যই লাইক করে দিও এবং অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, কেমন লাগছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.